ওকে সবসময় সুন্দর লাগে।
বাবা, পড়ে যাচ্ছি।
এই না না আস্তে না, but seriously she is she is a very good looking person, আর আমার ওকে সারাক্ষণই ভালো লাগে।
না, সামনে।
And
Look at this face, কি মিষ্টি দেখতে।
আমি I am the only one who can't look at this face. যাই হোক, বাট হ্যাঁ, she sweet. নেটফ্লিক্সে নীরজ পান্ডের একটা প্রোডাকশন আছে খাকি বলে, তার সেকেন্ড সিজন বেঙ্গল চ্যাপ্টার, যেটা যেতে যেটাতে আমাদের অনেকেই আর কি যোগ দিয়েছেন। তো আমারও সৌভাগ্য যে ওদের মধ্যে একজন আমি। শ্যুট শেষ হয়েছে, কদিন ধরে বম্বেতে শ্যুট করছিলাম, আসা যাওয়া চলছিল। একটু এখন রিল্যাক্সড আছি আগের থেকে, because শিডিউলটা একটু লাইটার হয়েছে, আবার কদিন পর আবার টাইট হবে। So enjoying the break. একটাই জিনিস আলোচনা হচ্ছিল একটু আগে, যে অন্যান্য সময় এই এই টাইমটাতে ছুটির দিনগুলোতে গড়িয়াহাট অনেক জায়গায় আমরা ভিড় দেখি, এই বছর দেখছি না।
হুম
তো ভিড়ে কিন্তু ভিড় দেখে আমাদের একটা উৎসাহ বাড়ে কেনাকাটা করা, বাট I think এই মুহূর্তে শহরে সবাই একই ফিলিংয়ে মত্ত, এবং আমার মনে হয় না বেশিরভাগ লোকেদের মনে অতটা উৎসাহ আছে, হয়তো আছে এখনো, কিন্তু অতটাও উৎসাহ আছে এটা জেনারেলি থাকে।
হুম
আমরা আমাদের শহরের বাসীদের সাথে মোটামুটি একই জায়গায় আছি মানসিক জায়গা থেকে।
বলো।
টলিস্কুপের দর্শকদের এটাই বলবো যে পুজোর সময়, পুজোর তো মানে আমাদের সবার কাছে আলাদা, সবার কাছে হয়তো মানে এক নয়।
হুম
সব কিছুরই মধ্যে যেভাবে আপনারা সেলিব্রেট করতে চাইবেন প্লিজ সেলিব্রেট করবেন, তবে সব কিছুর মধ্যে একজনের বিচার আমরা সবাই চাইছি, সেই জিনিসটা ভুলবেন না, এবং ভালো করে কাটাবেন, সবার ভালোই চাই।
হুম আমিও বলবো এক- একই সেম একই কথা বলবো যে প্রত্যেক বছরের থেকে এবছরের পুজোটা আলাদা, কিন্তু এবছরে আমাদের আরো দায়িত্ব নিয়ে পুজোটাকে আরো ভালো করে মনোযোগ দিয়ে করা উচিত, কারণ এটা নারী শক্তির পুজো।
তুমি কি বলবো?
তো এবছর ঠাকুরের কাছে আরো মনোযোগ দিয়ে চাওয়া উচিত যে এরকম অনাচার যাতে শুধু কলকাতায় নয়, বিশ্বের কোনো জায়গায় যাতে না হয়। তো সেটাই আর কি, এবছরের পুজোটা I think এর জন্যই আরো বেশি স্পেশাল, তো বে- বেশি important and special. So that's it. সবাইকে পুজোর অনেক শুভকামনা।
ও মা, ফাইনালি দুজনকে একসাথে পেয়ে গেছি বাবা বিশ্বকর্মার সামনে। হ্যাঁ, বাবা বিশ্বকর্মা না, বিশ্বকর্মা মাই কি জয় বলবো।
হ্যাঁ,
না, ওটা বিষ্ণু মাতা ছিল,
বিশ্বকর্মা মাই কি জয় না তো?
তাই ছিল না কি ছিল?
কে বললো বিশ্বকর্মা মাই কি যায়? কি যে বলে না, প্রতশ্রীর সাথে যতবার দেখা হয় ও কি নিজের মতন একটা অন্য জগতে চলে যায়, চারটে কথা বলে, আমি কিছুই বুঝতে পারি না, হুব্বার মতন তাকিয়ে থাকি।
না, এটা একটা ট্রোল। হ্যাঁ, ও ও নিজের মতো সুন্দর।
আর তারপরে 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 অ্যাকচুয়াল যখন ইন্টারভিউয়ের প্রশ্ন করে তখন মনে হয় যে এ কি, মানে এবার কি ঠিক উত্তর দিচ্ছি নাকি ভুল উত্তর দিচ্ছি।
তারপর ভাবে কি বলছি।
মানে এটা মনে হয় যেরকম ক্লাস টু এ যেরকম পরীক্ষা দিতে বসেছিলাম সায়েন্সে, ফিজিক্সের মধ্যে মানে what is gravitational পুল ইত্যাদি, ওটার একটা লেভেলের কনফিউশন তৈরি করে আর কি আমাকে প্রশ্ন করে।
হ্যাঁ,
এবার কি হবে,
ফাইনালি কেমন আছো? ফাইনালি ইন্টারভিউ ঢুকছি।
সহজ প্রশ্ন। আছি, ভালো আছি, আবার ভালোও নই।
একদম একদমই তাই। এখন যা পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমরা সবাই টালমাটাল অবস্থায় আছি, তার মধ্যে আমাদের ভালো থাকতে হবে কারণ আমার নিজেদের কাজের জন্য। তুমি কেমন আছো? আগেও দেখা হলো কদিন আগে, কেমন আছো?
আমি ভালো আছি, ভালো আছি।
আজকে কি কি প্ল্যানিং আছে?
একসাথে সময় কাটানো, বাকি সব প্ল্যানিং তো অন the go যাবে আর কি।
হ্যাঁ সেটাই, কিছু প্ল্যান করে মানে আমাদের ওভাবে হয় না যে বাড়ি থেকে প্ল্যান করে বেরোবো এরপর এটা করবো, তো ওই অন the go যেটা মনে হবে সেটাই।
আহ, আগাম শুভেচ্ছা, কারণ তুমি বলিউডে পা রাখতে চলেছো, তো সেটার জন্য অনেক শুভেচ্ছা। আহ, কি ওইটা নিয়ে যদি একটু আমাদেরকে বলো যে না কিরকম কি কাজ আছে না আছে সবকিছু নিয়ে।
I think বেসিকটা I think এতক্ষণে সবাই জানে। নেটফ্লিক্সে নীরজ পান্ডের একটা প্রোডাকশন আছে খাকি বলে, তার সেকেন্ড সিজন বেঙ্গল চ্যাপ্টার, যেটা যেতে যেটাতে আমাদের অনেকেই আর কি যোগ দিয়েছেন। তো আমারও সৌভাগ্য যে ওদের মধ্যে একজন আমি। শ্যুট শেষ হয়েছে, কদিন ধরে বম্বেতে শ্যুট করছিলাম, আসা যাওয়া চলছিল। একটু এখন রিল্যাক্সড আছি আগের থেকে, because শিডিউলটা একটু লাইটার হয়েছে, আবার কদিন পর আবার টাইট হবে। So enjoying the break.
Debadrita কি বলছে এটা নিয়ে, কতটা আনন্দ পাচ্ছ তুমি?
আমি তো খুব এক্সাইটেড, মানে কি মানে ও যখন শুটিং এ ছিল আমি মানে কিছুটা হলেও ওর কাছ থেকে খুঁচিয়ে খুঁচিয়ে একটু গল্পটা জানার চেষ্টা করেছি, বাট ও একেবারেই বলবে না ওরকম ব্যাপার।
মানে ওই সমস্ত কিচ্ছু বলা বলি
না না না, কেনই বা বলবে বলো, মানে গার্লফ্রেন্ড বললে কি সব বলে দেবে নাকি? Not like that's how it should be, মানে তো সেটাই ঠিক। কিন্তু আমার তাও ইচ্ছা হচ্ছিল একটু জানি, মানে ওর ভিডিও কলে দেখেছিলাম, ওর যতই হোক একটু মেকআপ টেকআপ দেখছিলাম, খুব এক্সাইটিং লাগছিল। তো I am just looking forward to it, মানে নিশ্চয়ই খুবই ভালো হবে, ব্লকবাস্টার হিট হবে।
একদম। রাহুল দার কাছে যাবো যে দেবাদিত্যকে কতটা সুন্দর লাগছে কি
ওকে সবসময় সুন্দর লাগে।
বাবা পড়ে যাচ্ছে।
এই না না আস্তে না, but seriously she is she is a very good looking person, আর আমার ওকে সারাক্ষণই ভালো লাগে।
না সামনে।
And
Look at this face, কি মিষ্টি দেখতে।
আমি I am the only one who can't look at this face. যাই হোক, বাট হ্যাঁ, she sweet.
আচ্ছা, পুজোর কেনাকাটা কি হয়েছে?
না
না মানে মানে আমরা এতটাই ব্যস্ত ছিলাম।
না মানে ইট Is not about হবে না, বাট হয়ে ওঠেনি প্রথমত শিডিউলের জন্য। একটাই জিনিস আলোচনা হচ্ছিল একটু আগে, যে অন্যান্য সময় এই এই টাইমটাতে ছুটির দিনগুলোতে গড়িয়াহাট অনেক জায়গায় আমরা ভিড় দেখি, এই বছর দেখছি না।
হুম
তো ভিড়ে কিন্তু ভিড় দেখে আমাদের একটা উৎসাহ বাড়ে কেনাকাটা করা, বাট I think এই মুহূর্তে শহরে সবাই একই ফিলিংয়ে মত্ত, এবং আমার মনে হয় না বেশিরভাগ লোকেদের মনে অতটা উৎসাহ আছে, হয়তো আছে এখনো, কিন্তু অতটাও উৎসাহ আছে এটা জেনারেলি থাকে।
হুম
আমরা আমাদের শহরের বাসীদের সাথে মোটামুটি একই জায়গায় আছি মানসিক জায়গা থেকে। তো I think সে বেশ- ভেতর থেকে একটা পুশ আসে না, এবার বাজার কেনাকাটা করতে হবে। I don't feel that way right now, but hopefully you know things hopefully they'll get better. জানি না কি হবে।
আচ্ছা Debadrita, তোমার কি রাহুল দার জিনিস কি কি কিনবে প্ল্যানিং এ আছে পুজোর সময়?
আমি হ্যাঁ, মানে আমি ভেবেওছি ওকে, মানে যেহেতু আমি নিজে পছন্দ করে ওকে কিছু একটা দেবো, তারপর সেটা কোনো কারণে ফিট হলো না বা ওর হয়তো পছন্দ হলো না, তাও একটু তার থেকে ভালো ওকে নিয়ে গেলাম, ওকে একেবারে কোনটা দেখে ভালো লাগছে সেভাবে, মানে ওর যেটা দরকার সেটাই কর, কিন্তু সেইটা হয়ে ওঠেনি এখনো।
তোমার তো ভীষণ ভালো চয়েস আছে, কারণ আগের দিন Debadrita বলছিল।
ভীষণ ভালো চয়েস, ভীষণ ভালো।
এই তো।
সে তো অবশ্যই, একদমই তাই। আহ, আর পুজোর সময় ছোটবেলায় পুজোটা কেমন কাটতো? বিশ্বকর্মা পুজো ঘুড়ি ওড়ানো কি হতো?
হ্যাঁ হতো।
এখন হয়?
আহ, এখন মনে হয় মানে আহ, ছোটবেলায় যখন খেলতাম তখন প্রচুর হারতাম, মানে কম্পিটিশনে আর কি। আমার আমার পাতা মানে আহ, ঘুড়িটা আগে কাটা হতো। আহ, এখন হয় না, because এখন বন্ধুরাই নেই, বন্ধুরা দেশ বিদেশে বেরিয়ে গেছে। এই দিনটা জেনারেলি ওরা ছুটিও পায় না যে ওরা ফিরে আসবে বা আমরা সময় কাটাবো। বাট হ্যাঁ, কথাগুলো মনে থাকে।
একদম। আর তোমার মফস্বলে তো ভীষণভাবে ঘুড়ি উঠতো, এখন অনেকটা কমেছে।
হ্যাঁ,
তুমি কি কতটা ঘুড়ি ওড়াতে পারতে?
বিশ্বাস করো আমার যে আর কি গ্যাং ছিল আর কি, বন্ধুদের আহ, দলটা ছিল, বেশিরভাগ ছেলে ছিল আর মেয়েও ছিল দু তিনজন মতো, কিন্তু সবাই খুব ভালো ঘুড়ি ওড়াতো।
হুম হুম
আমি না মানে কেন যে পারতাম না, আমাকে ফার্স্টে ওই ঘুড়িটা উড়িয়ে দিতে হবে, তারপরে আমি হয়তো হাত লাগাতে পারবো ওই আহ, মাঞ্জাতে, তাছাড়া আমি পারতাম না ওইটা।
হুম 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 হুম
আর তারপরে একটা হাওয়ার ক্যালকুলেশন আছে, কিরকম কতটা স্পিডে, ওগুলো অনেক ব্যাপার আছে, একটা ইচ্ছে না আর্ট মানে ওরকম মানে খুব কঠিন, হাত ফাতও কেটে যায় অনেক সময়।
একদম একদম
আমি এত ভাবতামই না, সেই জন্যই বোধহয় আমি পারতাম না কম্পিটিশনে জিততে।
না, আর আমাকে, আমি খুব ইনসিকিওর, মানে আমাকে পারফ- মানে আমি ইনসিকিওর কারণ আমাকে পারফেক্ট হতেই হবে, যদি পারফেক্ট না আমি করবোই না, নয় পারফেক্টলি করবো নয় করবো না, মানে ওই ব্যাপারটা আছে।
হতেই হবে, একদম করবোই না।
সো ওই কারণে আর হয়ে উঠতো না।
পুজোয় কি প্ল্যান আছে?
আমার কোনো প্ল্যান করা হয়নি, দেখি।
নবমীর দিনকে থেকে তো বোধহয় একসাথে ঠাকুর দেখতে কি যাওয়া হবে নাকি না হবে না?
হ্যাঁ, I guess.
I guess সেটা সেটা আমাদের বোধহয় বন্ধ হবে না ঠাকুর দেখতে যাওয়াটা, আহ, কিন্তু হয়তো সবকিছুর মধ্যে এবার একটু রংটা অন্যরকম হবে।
হ্যাঁ,
অবশ্যই। আচ্ছা, ম- পুজোর মধ্যে পুজোয় তোমার কি কি প্ল্যান আছে একটু যদি ছোট করে যদি একটু বলো।
আমি পুজোতে থাকছি না, মানে সপ্তমী অষ্টমী থাকা হচ্ছে না, নবমী দশমী এখানে
তো পালিয়ে যাচ্ছে।
কতটা কষ্ট হবে বলো তো রাহুলদা?
থাকা হচ্ছে। আসলে আমার ফ্যামিলিকে সময় দিতে পারি না এর জন্য।
এই জায়গাটা কষ্ট হয় না, because আমরা দুজনেই প্রচন্ড oriented towards our family. So যখন ফ্যামিলিকে টাইম দেওয়ার ব্যাপার থাকে, we don't have this feeling at all.
হ্যাঁ,
Like ঠিক আছে, না ঠিকই আছে।
আমার একটু কষ্ট হয়েছিল, ইভেন ও বম্বেতে মাঝে মধ্যে চলে যায়, তারপর একটা ফ্যামিলি ভ্যাকেশনেও গেল, তখন আমার কষ্ট হয়েছিল। তো ঠিক আছে, আমাদের এটা চলতেই থাকে।
পুজোয়
হয়েছে?
চলো শেষ করবো।
হুম।
তো পুজোর আহ, সামনে আসছে, টলিস্কুপ দর্শকদের কি বলবে? আজকে ক্লিকে আছি আমরা ক্লিক করতে,
বলো।
টলিস্কুপের দর্শকদের এটাই বলবো যে আহ, পুজোর সময়, পুজোর তো মানে আমাদের সবার কাছে আলাদা, আহ, সবার কাছে হয়তো মানে এক নয়।
হুম হুম।
সব কিছুরই মধ্যে যেভাবে আপনারা সেলিব্রেট করতে চাইবেন প্লিজ সেলিব্রেট করবেন, তবে সব কিছুর মধ্যে একজনের বিচার আমরা সবাই চাইছি, সেই জিনিসটা ভুলবেন না এবং আহ, ভালো করে কাটাবেন, সবার ভালোই চাই।
হুম।
তুমি কি বলবে?
আমিও বলবো এক- একই সেম একই কথা বলবো যে প্রত্যেক বছরের থেকে এবছরের পুজোটা আলাদা, কিন্তু এবছরে আমাদের আরো দায়িত্ব নিয়ে পুজোটাকে আরো ভালো করে মনোযোগ দিয়ে করা উচিত, কারণ এটা নারী শক্তির পুজো। তো এবছর ঠাকুরের কাছে আরো মনোযোগ দিয়ে চাওয়া উচিত যে এরকম অনাচার যাতে শুধু কলকাতায় নয়, বিশ্বের কোনো জায়গায় যাতে না হয়। তো সেটাই আর কি, এবছরের পুজোটা I think এর জন্যই আরো বেশি স্পেশাল, তো বে- বেশি important and special. So that's it. সবাইকে পুজোর অনেক শুভকামনা।
Thank you so much. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপ পর্দায়। Thank you, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।